অনেক বছর আগের কথা, এক দূরদেশের এক রাজা ছিলেন। তার ছিল একটি মাত্র মেয়ে, রাজকন্যা। রাজা মেয়ের বিয়ে নিয়ে খুব চিন্তিত ছিলেন। তিনি চেয়েছিলেন তার একমাত্র কন্যা যেন এমন একটি ঘরে বিয়ে হয় যেখানে সততা আর ইমানদারি আছে। অনেক ভেবে রাজা একদিন একটি বুদ্ধি বের করলেন। এক রাতে রাজা চুপি চুপি তার রাজ্যের প্রতিটি বাড়ির দরজার সামনে একটি করে দামি মুক্তোর মালা রেখে দিলেন। তারপর সকালে তিনি ঘোষণা করলেন, আমার একটি খুব দামি মুক্তোর মালা হারিয়ে গেছে, যে এটি খুঁজে এনে আমাকে ফেরত দেবে, আমি তাকে রাজপ্রাসাদে চাকরি দেব। এই খবর শুনে গ্রামের অনেক মানুষ লোভী হয়ে উঠল। তারা মনে করল, রাজপ্রাসাদের চাকরিতে সামান্য বেতন পাওয়া যাবে, কিন্তু যদি মালাটা আমরা রেখে দিই তাহলে অনেক ধন সম্পদ আমাদের হাতে থাকবে। তাই অধিকাংশ লোক মালা ফেরত দিল না। কিন্তু সেই গ্রামে এক গরিব কুমোরের পরিবার বাস করত। কুমোর, তার স্ত্রী আর একটি ছেলে। সেই কুমোরের ছেলে মুক্তোর মালাটা পেয়ে সঙ্গে সঙ্গে রাজপ্রাসাদে গিয়ে রাজাকে ফিরিয়ে দিল। সে ভদ্রভাবে বলল, মহারাজ, এই মুক্তোর মালা নিশ্চয়ই আপনার। এটি রাখা আমার পক্ষে সঠিক হবে না, তাই আপনাকে ফেরত দিলাম। রাজা ছেলেটির সততা দেখে খুব খুশি হলেন। তিনি ঘোষণা করলেন, আজ থেকে এই কুমোরের ছেলেকে আমি শুধু চাকরি নয়, তার চেয়েও বড় পুরস্কার দেব। আমি আমার একমাত্র কন্যার বিয়ে এই ইমানদার যুবকের সঙ্গে দেব। রাজ্যের সবাই অবাক হয়ে গেল। রাজকন্যার বিয়ে কুমোরের ছেলের সঙ্গে হলো। ধীরে ধীরে রাজ্য শাসনের দায়িত্ব সেই ইমানদার যুবকের হাতে তুলে দিলেন। আসল সম্পদ টাকা পয়সা নয়, সততা আর ইমানদারি।